সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন অথবা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করতে চাচ্ছেন, অবশ্যই আজকের এই ভিডিওটি দেখে নেবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তাছাড়া আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আপনাদের নিয়ে একাধিক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে। আপনার প্রয়োজন অনুসারে যে কোনো ভিডিও আপনি সার্চ দিয়ে আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা মূল পর্বে চলে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, যদিও ভিডিওটি একটু বড় হয়েছে সেজন্য আগেই দুঃখ প্রকাশ করছি। মূলত আজকের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করার জন্য আপনাদের সাথে ভিডিওটা একটু দীর্ঘায়িত হতে পারে, কিন্তু প্রতিটা পয়েন্টই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে আমাদের সাথে ভিডিওটি দেখতে থাকুন। আজকের যে বিষয়টি রয়েছে সেটি এখানে বলা রয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দু হাজার একুশের কয়েকটি অনুচ্ছেদ স্পষ্টীকরণ ও সংশোধন। তো বন্ধুরা, আমরা ভিডিওটি সংক্ষেপ করার জন্য আমরা শুধু আর্টিকেলগুলো পড়ব। সেখানে বলা রয়েছে সংশ্লিষ্ট অনুচ্ছেদ সিক্স পয়েন্ট টু, প্রতিটি একক শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা সাধারণত পঞ্চান্ন জন হবে। জনবল কাঠামো এমপিও নীতিমালা দু হাজার একুশের সিক্স পয়েন্ট টু অনুচ্ছেদের পরে নিম্নোক্ত অংশটুকু সংযোজন করা হলো। সর্বোচ্চ তিনটি শাখা, মূল শাখা একটি এবং অতিরিক্ত শ্রেণী শাখা দুইটি থাকবে। প্রতি শ্রেণীতে অনুমোদিত শাখায় কর্মরত শিক্ষকের বাহিরে এমপিও দেওয়া যাবে না। অর্থাৎ এখানে বলা রয়েছে প্রতি শ্রেণীতে অনুমোদিত শাখায় কর্মরত শিক্ষকের বাহিরে এমপিও দেওয়া যাবে না। ব্যাখ্যা, একটি শ্রেণীতে সর্বোচ্চ শাখা হবে তিনটি, মূল শাখা একটি এবং অতিরিক্ত শাখা দুইটি থাকবে। তো বন্ধুরা, আপনারা যারা শাখা বা সেকশনাল টিচার হিসেবে যোগদান করতে চাচ্ছেন তাদের জন্য এই আর্টিকেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে এইট পয়েন্ট ওয়ানে রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দু হাজার একুশের এইট পয়েন্ট ওয়ান অনুচ্ছেদের পরে নিম্নোক্ত অংশটুকু সংযোজন করা হলো।
প্রশাসনিক ও ভৌত অবকাঠামো, সর্বোচ্চ শ্রেণী শাখার প্রযোজ্য শর্তসহ অন্যান্য প্রয়োজনীয় শর্তাদি পূরণ সাপেক্ষে কেবলমাত্র মাধ্যমিক পর্যায়ে শিফট খোলা যাবে। প্রতি শ্রেণীতে অতিরিক্ত দুটি শাখার কাম্য শিক্ষার্থী থাকলেই শিফট খোলার অনুমতি দেওয়া যাবে। এক্ষেত্রে ন্যূনতম কাম্য শিক্ষার্থী হবে আটশো পঁচিশ জন প্লাস দুইশো পঁচাত্তর জন প্লাস দুইশো পঁচাত্তর জন, অর্থাৎ সর্বমোট তেরোশো পঁচাত্তর জন। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে সর্বমোট তেরোশো পঁচাত্তর জন হলে দুটি শাখার কাম্য শিক্ষার্থী থাকলেই শিফট খোলার অনুমতি দেওয়া যাবে। সেক্ষেত্রে আটশো পঁচিশ জনের পর অতিরিক্ত দুইশো পঁচাত্তর প্লাস দুইশো পঁচাত্তর জন শিক্ষার্থী থাকতে হবে। এরপরে নাইন পয়েন্ট থ্রিতে রয়েছে বিধি মোতাবেক নিয়োগ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা দু হাজার একুশের জনবল কাঠামোর প্যাটার্নে নেই, কিন্তু জনবল কাঠামোতে নিয়োগের শর্ত ও পদ্ধতি মোতাবেক এবং মন্ত্রণালয় কর্তৃক সময়ে সময়ে জারিকৃত বিধিবিধান অনুসরণ করে নিয়োগ প্রদান করাকে বোঝাবে। প্যাটার্নভুক্ত পদে নিয়োগ। প্যাটার্নভুক্ত পদ বলতে শিক্ষা মন্ত্রণালয়ের জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুসারে শূন্য পদে নিয়োগ বোঝাবে। উন্মুক্ত উদ্ভূত উদ্ধৃত পদ, প্যাটার্নভুক্ত পদে এমপিও হয়েছিল, কিন্তু সরকার কর্তৃক জারিকৃত কোনো প্রজ্ঞাপন বা নতুন এমপিও নীতিমালার কারণে পদটি বিলুপ্ত হয়েছে, এমন পদটি উদ্ধৃত পদ হিসেবে গণ্য হবে। তবে উক্ত পদে কর্মরত ব্যক্তির চাকরির সমাপনান্তে পদটি বিলুপ্ত হবে এবং একত্রিশ ডিসেম্বর দু হাজার ষোলোর আগে নন এমপিওর শূন্য পদে বিধি মোতাবেক নিয়োগপ্রাপ্তদের উদ্ধৃত বোঝাবে। তবে এক্ষেত্রে ব্যানবেইজের ডাটাবেজে নিরবচ্ছিন্ন তথ্য যাচাই প্রক্রিয়ায় থাকতে হবে। অর্থাৎ এখানে যে বিষয়টি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে এখানে একটা নির্ধারিত ডাটা মানে তারিখ রয়েছে, সেই তারিখ অনুযায়ী আমরা যদি আর্টিকেলটি আরেকটু উপরের দিকে যাই, আমরা সেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্যাটার্নভুক্ত পদে এমপিও হয়েছিল, কিন্তু সরকার কর্তৃক জারিকৃত কোনো প্রজ্ঞাপন বা নতুন এমপিও নীতিমালার কারণে পদটি বিলুপ্ত হয়েছে, এমন পদটি উদ্ধৃত পদ হিসেবে গণ্য হবে। অর্থাৎ জারিকৃত কোনো প্রজ্ঞাপন এবং নতুন এমপিও নীতিমালার কারণে পদটি বিলুপ্ত হয়েছিল, এমন পদটি উদ্ধৃত হিসেবে থাকবে। তবে উক্ত পদে যদি কোনো কর্মরত কোনো শিক্ষক থেকে থাকেন, সেটি একত্রিশ ডিসেম্বর দু হাজার ষোলো সালের আগে নন এমপিও শূন্য পদে, তাহলে সেটি উদ্ধৃত হিসেবে গণ্য হবে।
এরপরে নাইন পয়েন্ট ফোরে রয়েছে একাডেমিক স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমিক স্তর এমপিওভুক্ত না হয়ে নিম্ন মাধ্যমিক স্তর এমপিওভুক্ত হলে মাধ্যমিক স্তরে বিধি ও যোগ্যতা মোতাবেক যথাযথভাবে নিয়োগপ্রাপ্ত কোনো বিষয়ের শিক্ষককে ওই প্রতিষ্ঠানের এমপিওভুক্ত নিম্ন মাধ্যমিক স্তরে জনবল কাঠামো অনুযায়ী শূন্য পদে একই বিষয়ে সমন্বয় করা যাবে। এক্ষেত্রে পরবর্তীতে মাধ্যমিক স্তর এমপিওভুক্ত হলে সমন্বয়কৃত পদটি শূন্য না হওয়া পর্যন্ত ওই বিষয়ে এনটিআরসিএতে আর চাহিদা প্রেরণ বা শিক্ষক নিয়োগ প্রদান করা যাবে না। উল্লেখ্য, কর্মচারীরা সমন্বয় হতে পারবেন না। মানে বিষয়টা হলো, কোনো কোনো প্রতিষ্ঠান নিম্ন মাধ্যমিক এমপিও হয়েছে, অর্থাৎ ক্লাস এইট পর্যন্ত বা অষ্টম শ্রেণী পর্যন্ত, সেক্ষেত্রে নিম্ন মাধ্যমিক শ্রেণীতে নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণ যদি পরবর্তীতে সেই শাখাটি মাধ্যমিক হয়, চাইলে তারা মাধ্যমিক পর্যন্ত সেখানে ক্লাস নিতে পারবেন। সেক্ষেত্রে সেই পদটি ফাঁকা না হওয়ার আগ পর্যন্ত কোনো ধরনের চাহিদা প্রতিষ্ঠান থেকে দেওয়া যাবে না, অর্থাৎ তার পদটি মাধ্যমিক শাখা হিসেবে গণ্য হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। খ নম্বরে বলা রয়েছে, স্নাতক পাশ স্তরে অধিভুক্ত কলেজের উচ্চ মাধ্যমিক স্তরে এমপিওভুক্ত কিন্তু স্নাতক পাশ স্তরে এমপিওভুক্ত না হলে উচ্চ মাধ্যমিক স্তরে কোনো প্রভাষক পদ শূন্য থাকলে স্নাতক পাশ স্তরের একত্রিশ ডিসেম্বর দু হাজার ষোলো সালের পূর্ব বিধি মোতাবেক ও জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী প্যাটার্নভুক্ত পদে নিয়োগপ্রাপ্ত শিক্ষক একই প্রতিষ্ঠানের ও বিষয়ের প্রভাষক উচ্চ মাধ্যমিক স্তরে সমন্বয়ের মাধ্যমে এমপিভুক্ত হতে পারবেন। উল্লেখ্য, কর্মচারীরা সমন্বয় হতে পারবেন না। অর্থাৎ এখানেও বিষয়টা একই রকমের। কোনো শিক্ষক যদি উচ্চ মাধ্যমিক শাখায় নিয়োগপ্রাপ্ত হয়ে থাকে কিন্তু পরবর্তীতে যদি স্নাতক পাশ এমপিও পর্যন্ত হয়ে হয়ে যায়, তিনি চাইলে স্নাতক পাশ পর্যন্ত ক্লাস নিতে পারবেন এবং জনবল কাঠামো অনুযায়ী তার এমপিও নীতিমালা এমপিওকরণ সেখানে পর্যন্ত গ্রাহ্য হবে। তবে উভয় নিয়োগের ক্ষেত্রে মনে রাখতে হবে যে কর্মচারীরা এই সুবিধাটা পাবেন না। এরপরে আর্টিকেল এগারো দশমিক আঠারোতে রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা দু হাজার একুশের এগারো দশমিক আঠারোর অনুচ্ছেদের পরে নিম্নোক্ত অংশটুকু সংযোজন করা হলো। এক্ষেত্রে পূর্ববর্তী পদ থেকে এমপিও উত্তোলন করা যাবে না। তিনি অন্য পদে যাওয়ার সঙ্গে সঙ্গেই এমপিও থেকে নাম কর্তন করার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ অনলাইনে আবেদন করবেন। অর্থাৎ এক্ষেত্রে পূর্ববর্তী পদ থেকে এমপিও উত্তোলন করা যাবে না। এখানে আরও কিছু কথা বলা রয়েছে, আপনারা কাইন্ডলি এগারো দশমিক আঠারো আর্টিকেলটি একটু ডিটেলস পড়ে নেবেন। প্রয়োজন বোধে আপনারা চাইলে আমরা সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো যতদূর এখানে বোঝা যাচ্ছে, তিনি অন্য পদে যাওয়ার সঙ্গে সঙ্গেই এমপিও থেকে নাম কর্তন করার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ অনলাইনে আবেদন করবেন। অর্থাৎ আপনার ইন্ডেক্স কর্তন করে তারপরে আপনি এমপিও উত্তোলন করতে পারবেন। এগারো দশমিক বাইশে রয়েছে সহকারী প্রধান শিক্ষক গ্রেড আট প্রশাসনিক পদ হলেও সহকারী অধ্যাপক অথবা জ্যেষ্ঠ প্রভাষকের বেতন গ্রেড ছয় হওয়ায় চাকরিকাল গণনা করে সবচেয়ে সিনিয়র সহকারী অধ্যাপক অথবা জ্যেষ্ঠ প্রভাষককে ভারপ্রাপ্ত প্রতিষ্ঠান প্রদানের দায়িত্ব দেওয়া যেতে পারে। সহকারী অধ্যাপক অথবা জ্যেষ্ঠ প্রভাষক গ্রেড ছয় কর্মরত না থাকলে সহকারী প্রধান শিক্ষক গ্রেড আট যোগ্যতা সম্পন্ন হলে ওই প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত হিসেবে প্রতিষ্ঠান প্রধানের দায়িত্ব পালন করবেন। এক্ষেত্রে ন্যূনতম সময়ের মধ্যে অধ্যক্ষ নিয়োগ দিতে হবে। আশা করি আর্টিকেলটি ডিটেলস বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা হয়নি। এরপরে পরিশিষ্ট ঘ ক্রমিক নং এক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজের জনবল কাঠামো এমপিও নীতিমালা দু হাজার একুশের পরিশিষ্ট ঘ এর এক ক্রমিক এক নং ক্রমিকে ক্রমিকের তিন নং কলামের অভিজ্ঞতা ও চাকরিতে প্রবেশের বয়স সীমা নিচে নিম্নোক্ত কতটুকু অংশটুকু সংযোজন করা হলো। বলা রয়েছে, কর্মরত প্রধান শিক্ষক অথবা সহকারী প্রধান শিক্ষককে অধ্যক্ষ পদে আবেদন করতে হলে পাশে বর্ণিত তিন নং কলামের শিক্ষাগত যোগ্যতা এবং মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী প্রধান শিক্ষক হিসেবে দুই বছরের অভিজ্ঞতা সহ এমপিওভুক্ত পদে তেরো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে, অথবা মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী সহকারী প্রধান শিক্ষক অথবা নন নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে পাশে বর্ণিত তিন নং কলামের শিক্ষাগত যোগ্যতা এবং ইন্ডেক্সধারী হিসেবে তিন বছরের অভিজ্ঞতা সহ এমপিভুক্ত পদে সর্বমোট পনেরো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ অধ্যক্ষের জন্য আবেদন করতে হলে আপনাকে অবশ্যই মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদের সহ তিন বছরের অভিজ্ঞতা সহ মোট তেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর মানে দুই বছরের অভিজ্ঞতা সহ, দুঃখিত, মোট তেরো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। আর আপনি যদি নিম্ন মাধ্যমিক হয়ে থাকেন অথবা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার তিন বছরের অভিজ্ঞতা সহ মোট পনেরো বছরের শিক্ষকতার যোগ্যতার অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া আপনার একাডেমিক কিছু কোয়ালিফিকেশন রয়েছে, সেগুলো আপনারা এই আর্টিকেলটা থেকে দেখে নিতে পারবেন।
পরিশিষ্ট ঘ ক্রমিক নং পঁচিশ, এখানে বলা রয়েছে বলা রয়েছে পরিশিষ্ট ঘ কয়ের পঁচিশ নং ক্রমিকের তিন নং কলামে নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতার দুই নং ক্রমিক এর অথবার পরে নিম্নোক্ত অংশটুকু প্রতিস্থাপন বা রিপ্লেস করা হলো। এখানে একটি লাইনে রিপ্লেস করা হয়েছে, সেটা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা কারিগরি শিক্ষা বোর্ড থেকে এক বছরের পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা অথবা advance certificate course in computer technology অথবা diploma in computer operation course. মানে এখানে একটি শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়েছে। আপনারা ক্রমিক নং পঁচিশ পরিশিষ্ট ঘ এটি দেখলেই ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত নতুন এমপিও নীতিমালার কিছু সংশোধনী। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই কার্যকরী হবে। কোনো বিষয় যদি আমি বোঝাতে অক্ষম হয়ে থাকি তাহলে ক্ষমা প্রকাশ করছি। সেই সাথে আপনার যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমাদের ফেসবুক পেজ ফলো করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।